ভাইয়া আপনার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ ফাহিম।
ফাহিম। আপনার বাসা কোন জায়গায়?
বাসা ফায়দাবাদ মধ্যপাড়া।
ফায়দাবাদ মধ্যপাড়া। ভাইয়া তো এটা অর্ডার দিয়ে গেছিলেন না মনে হয় 3-4 দিন আগে না 2-3 দিন আগে?
জি ভাই। জি, 2-3 দিন আগে।
আচ্ছা আচ্ছা, আপনি যেরকম চাইছিলেন ওরকম কি পাইছেন কিনা, বা এমনি তো নর্মালি বিজ্ঞাপনে দেখতেন যে ব্যাটগুলা এরকম দেখা যায়, সামনাসামনি কি আসলে এরকম কিনা?
না, সামনাসামনি আসলেই ভালো।
ভালো হয় না ফিনিশিং, তারপরে ব্যাটের ব্যালেন্স আপনার কাছে কিরকম লাগে?
ব্যালেন্স তো আলহামদুলিল্লাহ ভালো।
বুঝলে না, ভালো না? যদি ব্যাটটা এইভাবে ধরেন, এই যে এইভাবে ধরেন, শেপটা দেখাই জাস্ট এইভাবে নর্মালি এইভাবে ধরেন, এইভাবে, হ্যাঁ শেপ। তারপরে যদি পাওয়ার লাইনগুলো দেখাই, এটা হলো উপরের পার্ট আমাদের ফিনিশিং। এই ভাইয়ের নাম নাকি ছক্কা ফাহিম, সাথে আরেকজন আসছে। এই যে এটা আমরা একটা প্রোটেক্ট দিয়ে রাখছি, হ্যামারিং স্পেশাল ভাবে হ্যামারিং করছি, তারপরে একটা প্রোটেক্ট দিয়ে রাখছি। এটা কাছে আসলে বোঝা যাবে। এমনি পাওয়ার লাইনগুলো যদি দেখাই, দেখেন একদম স্ট্রেট। ভাইয়া যেরকম চাইছিল এরকমই দিছি। ভাই একটা পুরান ব্যাটও দিছে, এটাও আমরা ইউটিউবে আপলোড দিব, পুরান ব্যাটকে কিভাবে ঠিক করলাম আর স্ট্রোক কিরকম হয়। আর ভাই খেলার পর অবশ্যই জানাবেন স্ট্রোক কিরকম হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
ভাইয়ের ব্যালেন্স কি ভালো লাগছে, একদম মন মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।